আসসালামু আলাইকুম, চলে আসলাম চমৎকার একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের 6টি আরব seims like dogs এয়ারড্রপের মতোই airdrop শেয়ার করতে যাচ্ছে। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আর বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেল যদি জয়েন না হয়ে থাকে মাস্ট বি জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু জয়েন হয়ে নিলে আপনার লস কোনো কিছুই হবে না, বরঞ্চ কিছু না কিছু প্রফিট হবে ইনশাল্লাহ। যেমনটা আপনারা ডগস থেকে যারা ডগস এয়ারড্রপে জয়েন হয়েছেন, এখান থেকে তো মোটামুটি ভালো একটা প্রফিট করে নিতে পারছেন, যে কোনো রকম উইথাউট রেফারেল ছাড়াই, মানে রেফারেল করতে বলতো ভালো রেফারেল ছাড়াই কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট করে নিতে পারছেন যারা ডগসে কাজ করছেন। এখন ডগসে যদি 5টি রেফারেল করে আপনি ডেইলি চেক ইন করতেন, যে চেক ইন টোকেনটা দিত বর্তমান ডেইলি কিন্তু ডেইলি চেক ইন দেওয়াটা হলো $1 উপরে। তো জাস্ট ডগসে ঢোকার পর জাস্ট ইজি চেক ইন হয়ে যেত আপনার, মানে ঢোকার সাথে সাথে কিন্তু চেক ইনটা হয়ে যেত 200 থেকে 1400, এরপর পরও কিন্তু যার যত রেফারেন্সের ওই পজিশনে বাড়ছে। তো এখান থেকে ডগসের কিন্তু রেফারেল ছাড়াও অনেকে মোটামুটি ভালো একটা প্রফিট করে নিতে পারছে। আর ডগস কিন্তু আপনি রেফারেল দুইটি মোবাইল হইলেই হয়ে যেত, যেমনটা আপনি জানেন একটি মোবাইলে টেলিগ্রাম 3টি অ্যাকাউন্ট করা যায়। তো 3টি অ্যাকাউন্টে আপনি কাজ করলে আপনি কিন্তু অলরেডি 2টি রেফারেল হয়ে যায়, আর 2-3টি রেফারেল ইজিলি আরেকটি মোবাইলে করে নিতে পারতেন। তো 20,000 টোকেন যদি পেয়ে যেতেন, 20,000 টোকেন কিন্তু বর্তমান ভ্যালু $30 উপরে। তো যাক, যারা ডগসে কাজ করছেন তারা কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারছেন। তো ডগসের মতোই কিন্তু সেমস আরো 6টি Airdrop আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে যে ডাকছেন এয়ারড্রপটা কিন্তু ওনার একটি ভালো, আর এটা একটা আরবিট্রাম নেটওয়ার্কের। তো এখানে আপনারা জয়েন হয়ে নিতে পারেন। তো জাস্ট এখানে লিঙ্কটা ক্লিক করলে কিন্তু হবে, লিঙ্কটা ক্লিক করলে কিরকমটা আসবে সেটা আমি দেখাতেছি আপনাদের। তো এখানে ইন্টার করার জন্য বলছে, আপনি ইন্টার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার নামটা চলে আসছে। তো নামটা যেহেতু আছে, এখানে আবার ইন্টার উপরে আবার আপনার ক্লিক করে দিতে হবে। এখন যার যত ইউজার মানে টেলিগ্রাম যদি পুরনো হয় আপনি কিন্তু টোকেন তত বেশি পাবেন। তো এখানে ইন্টার ডাক এখানে একটা আবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যার যত মানে পুরনো আপনার অ্যাকাউন্ট থাকে তত বেশি কিন্তু এখান থেকে আপনার টোকেনটা পাবেন। তো আমি কিন্তু এখানে পাইছি 2000। তো আপনার যদি টেলিগ্রাম অ্যাকাউন্টটা বেশি পুরনো থাকে তাহলে পাবেন আরো বেশি। তো বিশেষ করে আপনার কি করবেন, এখানে যে ফ্রেন্ডসটা হলো আপনার এখানে ক্লিক করে রেফারেলটা করে দিতে পারেন। প্রতি রেফারেলের জন্য 1 বক্স পাবেন, আর বক্সের ভিতরে যা পাইলেও পেতে পারেন, নাও পেতে পারেন, ওটা হলো তেমন কিছু না। কিন্তু আপনাকে যে কোশ্চেন এখানে কিন্তু আপনার দৈনিক টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে যদি ফলো ডাকছেন টুইটারে ফলো করলে আপনি পাবেন 300।
কুইক এক মানে যে টোকেনটা দিবে, তো এখানে কাজগুলো সিম্পল ভাবে গোর উপরে ক্লিক করে দিলেই হবে। তো ক্লিক করে এগুলা কমপ্লিট করে নেবেন। তো এখানে যেহেতু এটা আরবিট্রাম নেটওয়ার্কের নেটওয়ার্ক, তো অবশ্যই এখানে ভালো কিছু হবে বা ভালো, যেহেতু এটা আরবিট্রাম নেটওয়ার্কের, তো অবশ্যই এখানে ভালো কিছু হবে, ওইটা আশাবাদী নিয়ে আপনাদের সাথে এয়ারড্রপটা শেয়ার করা। তো অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। তো এখানে বক্স হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম ক্লিক করেন, তো ওপেন বক্স, ফার্স্ট টাইম একটি বক্স পাবেন, তো এটা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে দেখেন কত কি পান। তো দেখতে পাচ্ছেন এখানে কোন 156টি কুইক এক পাইছি। তো অ্যাকসেপ্ট, এখানে অ্যাকসেপ্ট উপর ক্লিক করে দেবেন। তো এইভাবে আপনি রেফার করলে বক্স পাবেন, আর বক্স পেলে আপনার এখান থেকে যা পাইলে যা পাওয়ার পেতে পারেন। আর বিশেষ করে টাস্কটা কমপ্লিট করে নেবেন। তো আমরা এখন দেখাবো যে ক্যাটস কিন্তু সেম, যে ডগস বলতেছে ডগস ক্যাটসও কিন্তু সেম। তো অবশ্যই কেউ মিস করবেন না। এখানে ক্যাটসের উপর ক্লিক করে দেবেন একেবারে সিম্পল ভাবে। তো এখানে ক্যাটসের উপর ক্যাটের উপর ক্লিক করে দেওয়ার যে অ্যাডপ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে জয়েন হয়ে আছে। এখানে কিন্তু আপনারা যত আপনার পুরাতন টেলিগ্রাম যে প্রত্যেক বারবার বলা ওল্ড ইউজার মানে ওল্ড টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে বেশি পাবেন। তো আমাদের মোটামুটি একটা ওল্ড, তো আমি কিন্তু এখানে 1263টা পাই না, আমি পাইছি 1800। তো এখানে কিন্তু আমি টাস্কগুলো করে কমপ্লিট করছি। তো আপনারা এখানে টাস্কগুলো আছে এইখানে যে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমার কিন্তু টাস্কগুলো কমপ্লিট করা আছে। এখানে ওপেন উপরে ক্লিক করলে কিন্তু আপনি 50 টাকার ক্যাশ পাবেন। তো ক্যাশ কিন্তু একটা ভালো মানের একটা প্রজেক্ট। তো ক্যাশ কিন্তু অনেকটা ভালো একটি এয়ারড্রপ, কেউ মিস করবে না। যে ডাকচেন থেকে কিন্তু ক্যাশটা অনেক ভালো, তো অবশ্যই অবশ্যই কেউ মিস করবে না। এখানে কিন্তু ডেলি চেক ইনের তেমন কিছু নেই, আপনি জাস্ট এখানে দৈনিক টাস্কগুলো কমপ্লিট করবেন। আর এখানে ইনভাইট রেফার করলে এখানে ইনভাইট উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ইনভাইটের উপরে ক্লিক করে দিলে আপনি রেফার যে করবে সে পাবে যা, তার থেকে কিছু আপনি পাবেন ক্যাশ টোকেন। তো এখানে কিন্তু আপনার ক্যাশ যদি ক্যাট যে টুইটার অ্যাকাউন্টটা দেখেন, তো এখানে কিন্তু বাইবিট তাদেরকে সরাসরি সাপোর্ট দিতেছে এবং বাইবিট তাদেরকে ফলো করছে। তো অবশ্যই বাইবিট না সরি বিটগেট কিন্তু তাদেরকে সরাসরি সাপোর্ট দিতেছে এবং কি তাদেরকে ফলো করে রেখেছে। তো আপনার টুইটার অ্যাকাউন্টটা দেখলে দেখে নিতে পারেন, 1 মিলিয়ন প্লাস কিন্তু তাদের টুইটার ফলোয়ার বেড়ে হয়ে গেছে। তো এই এয়ারড্রপটা এটা কিন্তু অনেক অনেক ভালো একটি এয়ারড্রপ, তো কেউ মিস করবে না, মিস করলেই কিন্তু লস। তারপর আপনার দেখাবো যে অলিকয়েন, অলিকয়েন কিন্তু চমৎকার একটি এয়ারড্রপ। তো অলিকয়েন কিন্তু কেউ মিস করবে না। এখানে কিন্তু ডেলি চেক ইন, যে আপনি যেমন ডক্সে 200 করে পাবেন, এখানে কিন্তু 200 করে অলিকয়েন ডেলি। তো কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু আপনার টোকেনটা দেখতে পারবেন। আমি কিন্তু অনেকদিন আগে থেকে এখানে কাজ করতেছি, এই জন্য আমার 9000 হয়েছে। তো আপনাদের কিছু কম থাকবে, কিন্তু আপনার টোকেনটা বাড়িয়ে নেবেন। যে এখানে টাস্কগুলো যতগুলো টাস্ক থাকবে ফার্স্ট টাইম এখানে কিন্তু উপরে আপনার যখন তুলবেন টাস্কগুলো চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছেন সব টাস্ক কিন্তু কমপ্লিট। তো সব টাস্ক কমপ্লিট। এখানে নামের সাথে আপনার যে চিহ্নটা মেডেল আইকন, এটা দেওয়ার পর এখানে চেকে দিলেই হবে। তো আপনি এটা দিয়ে 2500 ওলিকয়েন ক্লেম করে নেবেন, মানে চেক করে নেবেন। তারপরে কিন্তু আরেকটা আছে এখানে ওলিকয়েন সিস্টেম, এখানে যে এখানে এক্সপ্রেস যে টাচটা করছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনি 7 ঘন্টা পর পর জাস্ট এখানে টাচ করে ধরে রাখবেন। এখানে কিন্তু 200 মানে 100 থেকে 231টা পর্যন্ত অলিকয়েন পাবেন প্রতি 7 ঘন্টা পর পর। আর রেফার করতে পারলে বুস্ট হবে এতটুকু। তো অলিকয়েনটা কিন্তু একটি অসাধারণ টোকেন, তো কেউ মিস করবেন না। এখানে কিন্তু অল্প দিন আপনাকে তেমন কিছু করা লাগবে না, জাস্ট অ্যাকাউন্টটা খুলে দৈনিক চেক ইন করবেন আর টাস্কগুলো আসলে টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর থেকে এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট করে নিতে পারবেন। তো তারপর আছে কিন্তু আপনারা ডাস্কোপ, তারপর আছে গডস মানে গডস, তো গডস, তারপর আছে ডগ এক্স মানে ডগ এক্স। তো এগুলো কিন্তু সবগুলোই ভালো একটি পাওয়া যায় বা ইয়ারও। তো সবগুলো শেয়ার করা, সবগুলা বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না, মানে ভিডিও কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য সব বিস্তারিত বলতেছি না। তো আপনারা প্রত্যেকটা ইয়ারড্রপে জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু ডগস থেকে আপনারা বুঝতে পারছেন, তারপর not coin, এগুলো এরকম তো অনেক ভালো ভালো প্রজেক্টেই কিন্তু যারা কাজ করতেছেন বা করছেন মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারছেন। আর ডগসে যেমন অল্প দিনও করছেন, আর এগুলো কিন্তু এরকমই, মানে এগুলো কিন্তু ওরকমই। তো এখানে কিন্তু আপনাকে মাইনিং করতে পারেন, ট্যাপ করতে পারেন, কোনো কিছু না, জাস্ট প্রত্যেকটা ইয়ারড্রপ আপনারা জাস্ট ক্লিক করে লগ ইন করে নেবেন, মানে যখন অ্যাকাউন্টটা করে নেবেন তারপরে কোনোটা আপনি ঢুকে ক্লেম করতে পারবেন। তো আমি সরি হোয়াটসঅ্যাপ দেখাইতেছে, এখানে কিন্তু আপনাকে এটার উপর ক্লিক করে দিলে হবে। তো এখানে কিন্তু 3000, আমার কিন্তু 3630টি। তো এখানে আপনাকে যেটা আমি দেখানোর জন্য আপনার কি করছি আমি সেটা দেখাইতেছি। এখানে যখন আপনারা এরকমটা আসবে, এরকমটা আসার নিচে চলে যাবে, নিচে চলে যাওয়ার পর ডেলি চেক ইন, মানে এটা কিন্তু আপনার ম্যানুয়ালি ভাবে ডেলি চেক ইনটা করে নিতে হবে। এখানে ডেলি চেকের উপর ক্লিক করে দেবেন। তো ডেলি চেকের উপর ক্লিক করে আমি কিন্তু অলরেডি নিয়ে নিয়েছি। তো আপনারা যখন নেবেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা নিচে চেক লাগা থাকবে। তো চেকের উপর ক্লিক করে দিলে আপনার 15 সেকেন্ড একটা অ্যাড আসবে। তো অ্যাডটা দেখলেই আপনি যে টোকেনটা এটা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফার্স্ট টাইম 500, 1000, তারপর 2000, তারপর 3000, তারপর কিন্তু 5000, তারপর 7000। আর এখানে 7 দিনের মাথায় কি দিবে সেটা পাওয়ার পর বলা যাবে। তো এয়ারড্রপগুলো দেখছেন, তো এতটুকুই। তো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে ভিডিও তো অবশ্যই লাইক করে দেবেন। আর এটা কিন্তু বিস্তারিত বলা তেমন কিছু না, আপনার সময় দেওয়া লাগবে না ভিডিও এগুলো শেয়ার করা, মানে অল্প সময়ে এখান থেকে ডক্সের মতো এখান থেকে ভালো একটা প্রফিট করে নিতে পারবেন, ওইটাই আশাবাদী।